নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় সুসংবাদ। ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। শুধু তাই নয় বন্ধুরা, ডিসেম্বর মাসে কোন জেলায় কবে টাকা পাঠানো হবে তাও লিস্ট প্রকাশ করেছে নবান্ন। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিক ও সামাজিক উন্নয়নের কথা ভেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। বর্তমানে বাংলার দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে। প্রতি মাসে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাঠায় রাজ্যের অর্থ দপ্তর। প্রতি মাসের শুরু থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা অপেক্ষা করে থাকে টাকার জন্য। অপেক্ষার অবসান লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা দেওয়ার ঘোষণা। শুধু তাই নয়, ডিসেম্বর মাসের ডবল টাকা দেওয়া হবে মা বোনেদের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, ডিসেম্বর মাসের ডবল টাকা কারা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন ডিসেম্বর মাসের লক্ষ্মীর ভাণ্ডারের জেলাভিত্তিক টাকা দেওয়ার লিস্ট প্রকাশ নবান্নের। তো বন্ধুরা, ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দু হাজার একুশ সালে রাজ্যের মা বোনেদের আর্থিকভাবে স্বনির্ভর গড়ে তোলার জন্যই চালু করেছিলেন এবং তখন থেকে রাজ্যের পঁচিশ থেকে উনষাট বছরের মা বোনেদের প্রতি মাসে এক হাজার এবং এক হাজার দুশো টাকা করে আর্থিক সাহায্য দিয়ে এসেছেন। ঠিক তেমনই এই দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারে এক হাজার এবং এক হাজার দুশো টাকা দেওয়ার যে তারিখ, সেই তারিখ এবার আগামীতেই রাজ্য সরকার ঘোষণা করে দিয়েছে। ডিসেম্বর মাস শুরু হওয়ার আগেই ডিসেম্বর মাসের ফাইনাল তারিখ ঘোষণা করেছে। ডিসেম্বর মাস শুরু হতে না হতেই নবান্নের আজ বড় ঘোষণা, ডিসেম্বর মাস থেকে এবার ডবল টাকা দেবে। দু হাজার ও দু হাজার চারশো টাকা মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে। ডিসেম্বর মাসে তেরোটি জেলায় প্রথম ধাপে টাকা দেবে। কোন জেলায় কত তারিখে টাকা ঢুকবে, ডিসেম্বর মাসের টাকা এবার কত তারিখ থেকে দেওয়া শুরু করবে এবং বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতাদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে আর সবার প্রথম কোন কোন জেলায় টাকা পাঠানো হতে পারে। বন্ধুরা, ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে একাধিক নির্দেশিকা জারি করা হয়েছে।
নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, ডিসেম্বর মাসে ধাপে ধাপে জেলায় টাকা পাঠানো হবে। ডিসেম্বর মাসে এবার প্রথম ধাপে রাজ্যের তেরোটি জেলায় টাকা ঢুকবে। মালদা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দার্জিলিং, কলকাতা, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলিতে ডিসেম্বর মাসের তিন তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে। আগামী তেসরা ডিসেম্বর থেকে শুরু করে তেরোই ডিসেম্বরের মধ্যে টাকা দেওয়ার কাজ চলবে। এই সময়ের মধ্যে যারা টাকা পাবেন না তাদের টাকা ডিসেম্বর মাসের আঠারো তারিখ পর্যন্ত দেওয়া হবে। এছাড়াও বন্ধুরা, বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের আগামী আটই ডিসেম্বর থেকে টাকা দেওয়া শুরু করবে এবং কুড়ি ডিসেম্বরের আগে সমস্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, ডিসেম্বর মাসে টাকা দেওয়ার বিষয়ে জানা যাচ্ছে ডিসেম্বর মাসের তিন তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকতে শুরু করবে। তেরোই ডিসেম্বর পর্যন্ত মা বোনদের টাকা দেওয়া হবে। তবে এই সময়ের মধ্যে যারা টাকা পাবেন না তাদের চিন্তার কোনো কারণ নেই, তাদেরও টাকা দেওয়া হবে আঠেরোই ডিসেম্বর পর্যন্ত। এছাড়া পশ্চিমবঙ্গ সরকারের বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতার টাকা আটই ডিসেম্বর থেকে দেওয়া শুরু হবে। এবার দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসে ডবল টাকা কারা পাবে? বন্ধুরা, ডিসেম্বর মাসে এবার বহু মা বোনদের অ্যাকাউন্টে ডবল টাকা দু হাজার ও দু হাজার চারশো টাকা দেওয়ার কথা জানিয়েছে নবান্ন। রাজ্য সরকার অর্থ দপ্তরের নির্দেশ অনুযায়ী যে সমস্ত মা বোনদের গত নভেম্বর মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি সেই সমস্ত মা বোনদের ডিসেম্বর মাসের ডবল টাকা অর্থাৎ জেনারেল বর্গের মহিলাদের দু হাজার টাকা, তপশিলি জাতি মা বোনদের দু হাজার চারশো টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। তবে অর্থ দপ্তরের ঘোষণা অনুযায়ী শুধুমাত্র সেই সমস্ত মা বোনদের ডবল টাকা দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডারের সার্বিক ত্রুটির কারণে কিংবা ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা থাকার কারণে টাকা পায়নি তাদের। বর্তমানে সেই সমস্যার সমাধান করে নিয়েছেন সেই সমস্ত মা বোনদের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে দু হাজার ও দু হাজার চারশো টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনদের বিগত নভেম্বর মাসে কোনো সার্বিক সমস্যা বা কোনো ব্যাংকিং সংক্রান্ত সমস্যার কারণে আপনাদের ব্যাংকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি, আপনারা যদি সেই সমস্যার সমাধান করে নেন তাহলে ডিসেম্বর মাসে আপনারা যারা টাকা পাননি আপনাদের অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে। এক্ষেত্রে জেনারেল ঘরের মা বোনেরা পাবে দু হাজার টাকা আর তপশিলি জাতি ঘরের মা বোনেরা পাবে দু হাজার চারশো টাকা। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।